হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আপডেটেড উইন্টার কালেকশনের কিছু হুডি এবং জিপার হুডি কালেকশন। সো চলুন আমরা দেখে নিই। ফার্স্টে এই চমৎকার এই কালেকশনটা দেখাবো। এটা হচ্ছে ডিপ অলিভ এবং ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন। আপনারা দেখতেই পাচ্ছেন দুই সাইডে কিন্তু এগুলো পকেট থাকবে এবং ব্যাকের ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিব। ব্যাকে হচ্ছে এই ধরনের একটা হুডি থাকবে। সো এটারও কিন্তু আরো কালার রয়েছে। নেক্সট এই কালেকশনটাতে চলে যাব। দেখুন খুব সুন্দর আই ক্যাচি একটা কালার, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। এইটার কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। এইটা পকেটের পোর্শনে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন এবং হুডির পেছনেও কিন্তু আপনারা এই ধরনের একটা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট এই কালেকশনটা দেখাবো, ডিপ ব্রাউনের মধ্যে কিন্তু খুবই চমৎকার খুব গর্জিয়াস একটি কালেকশন। আর এখানে কিন্তু আপনারা ব্লু ড্রিমের এই ডিজাইন করা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর দুই সাইডে তো পকেট অবশ্যই থাকছে এবং ব্যাক পার্টটা হচ্ছে এই রকম হবে। ব্যাক পার্টে আপনারা এই ধরনের একটা হুডি পেয়ে যাবেন। সো আমাদের কাছে কিন্তু এই ধরনের খুব সুন্দর সুন্দর কালেকশন এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন রয়েছে। নেক্সট আপনাদের আরেকটা সুন্দর কালেকশন দেখাবো। দেখুন এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। স্কাই অ্যাশ এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশন করে কিন্তু এই প্রিন্টটা করা হয়েছে। আর ব্যাক পার্টটা হচ্ছে এই ধরনের থাকবে। আর দুই সাইডে তো অবভিয়াসলি আপনারা পকেট পেয়েই যাচ্ছেন। এই কালেকশনটা দেখুন খুবই সুন্দর ক্লাসি একটা কালেকশন, জিপার হুডি। তো ফার্স্টে আমি জিপারের এই পোর্শনটা দেখাবো। খুবই কোয়ালিটিফুল জিপার ইউজ করা হয়েছে আর এইটা কিন্তু খুবই স্টাইলিশ এবং ট্রেন্ডি একটা কালেকশন। সো এই স্টাইলিশ প্রিমিয়াম কালেকশনগুলো পেতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হেড অফিসে। সো নেক্সট কোনো ভিডিওতে আপডেট কোনো কালেকশন নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।